Hello guys, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো আমরাও ভালো আছি। আর পুজোর কালী পুজোর লাস্টের দিনে আজকে বিসর্জন, আর তাই আমাদের পাড়ার পুজো কালী পুজো, এখানে পাড়া আমাদের এখানে খাওয়া দাওয়া হয়, সবাই মিলে একসাথে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, এখানে খাওয়া দাওয়া করলাম। আর এই দেখো এখানে আর রাই খাওয়াচ্ছে গরুকে পাতা। আর ভিডিও করতে পারিনি খাওয়ার সময়, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রান্নাতে ছিল আজকে চিকেন, ডাল, আলু ভাজা, চচ্চড়ি, পায়েস না মিষ্টি ছিল, এইরকমই ছিল। আর এই দেখো সন্ধ্যাবেলায় খাওয়া, সন্ধ্যাবেলায় চলে এসেছি আমরা ঘুম টুম সেরে। তারপরে অনেক খেলা হচ্ছিলো দুপুর দিকে, দুটো থেকে খেলা হচ্ছে, লাস্টে বিসর্জনের দিন বলে তাই দুপুরে আঁকা আরও অনেক রকমের প্রতিযোগিতা ছিল, সেগুলো সব শেষ হয়ে গেছে। প্রায় আর কয়েকটা খেলা বাকি আছে। লাস্টের দিকে আমরা এসেছি, সন্ধ্যাবেলায় বসে আছি। এই দেখো হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হচ্ছে এখানে। হাঁড়ি ভাঙতে কে পারে, অনেকেই পারলো না হাঁড়ি ভাঙতে। তবে এই দেখো লাস্টে আমাদের জেঠু, খুব মজার মানুষ ইনি, ইনি এসেছেন এখন হাঁড়ি ভাঙতে, কিন্তু ইনি যা নাচছেন সেই নাচ দেখেই সবাই হাসাহাসি করছে, কিন্তু লাস্ট পর্যন্ত হাঁড়ি ভাঙতে কেউ পারলো না। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এভাবে পাশে থেকে একটু সাপোর্ট করো। লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, কেউ স্কিপ করো না কিন্তু আমার ভিডিও। আর কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাস্টে নাচানাচি আরও অনেক কিছু আছে দেখতে পাবে। বিসর্জন দিন মানে কতক্ষণ তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো সেটাই। সন্ধ্যার দিকে বসে আছি মানে দেখা যাক বিসর্জনের লাস্ট পর্যন্ত যদি থাকতে পারি তো ভালো, সবটাই শেয়ার করব। আর জেঠু তো নাচতেই থাকছে, নাচতেই থাকছে, আর ভাঙতে তো আর পারছে না, নাচছে শুধু নেচেই যাচ্ছে। খুব মজা করেছি বিসর্জনের দিনটা, খুব মন খারাপ হয়ে গেছিলো। পাড়ার পুজো বলে কথা, মজা তো করতেই হয় বলো, খুব আনন্দ হয় পাড়ার পুজোতে। আর বিসর্জনের দিন সবারই মন খারাপ হয়ে যায়। কদিন বেশ ভালোই হইচই চলছিল, মন খারাপ হয়, এদিকে খুব আনন্দও হয়, নাচানাচি। এই দেখো হাঁড়িটা ভাঙতে পারলো না, লাস্টে দেখো ফুচকা ফুচকা এসেছে, এখানে ফুচকার ব্যবস্থা করেছে, সবাই মাথা পিছু দশটা করে ফুচকা পাবে। আর এই দেখো রাই নিয়ে নিয়েছে ফুচকা, ওকে একটু টুকুন দিয়ে দিয়েছিলাম আগেই, ও আগে থেকে ভাবলাম ওকে আগে থেকেই মানে ঢুকিয়ে দিই, নাহলে ও খেতে খেতে অনেক দেরি হবে, দশটা ফুচকা মানে অনেক টাইম, তার জন্য ওকে আগে দিয়ে দিলাম, ও খাচ্ছে আর আমি এদিকে দাঁড়িয়ে আছি। আর ওদিকে খেলা চলছে, মোমবাতি জ্বালানো হয়ে গেছে, আর লাস্টের দিকে প্রাইজ বিতরণ হবে।
একদিকে ভালোই হলো, টিফিন খাওয়ার ঝামেলাটা থাকলো না, নাহলে রায়ের খিদে পাবে পাচ্ছিলো, ও টিফিনের জন্য বলছিলো এদিকে। তারপরে এই নিয়েও ঘুরতে ঘুরতে প্রায় পনেরোটা ফুচকা খেয়েছে। সবার মাথা পিছু দশটা হলে কী হবে, ও পুচকু বলে ওকে একটা বেশি দিয়েছিল, আর আমার ভাগের থেকেও ও নিয়েছিল, তাই পনেরোটা ফুচকা খাওয়া হয়ে গেল। এবারে যেমন খুশি খেলা হচ্ছে, এটা তোমরা দেখতে থাকো।
মাতলামি ছিলাম, কিন্তু সেই মাতলামি আমি আজ ভুলে গেছি। ভুলে যে তোমার দোকানে আমি আজকে কাজ করব। তোমার মালিকের বাড়ি কোথায় তুমি বলো, আমি তোমার মালিকের বাড়িতে যাব, যে বলবো আমার ছেলে আজকে ভুল বুঝে অনেক কিছু করে ফেলেছে, সেই ভুল আজ বুঝতে পেরেছে, বুঝতে পেরে যে আজকে।